সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত উজিরপুরকে আমি গড়ার লক্ষ্যে আমি প্রত্যয় ব্যক্ত করেছিলাম। এই প্রত্যয়ের সাথে আমার মাননীয় সংসদ মহোদয় সহ আমার নেতা আবুল হাসানাত আবদুল্লাহ তিনিও একমত ঘোষণা করেছেন। আমরা ঐক্যমত একসাথ হয়ে আমরা এই জিনিসগুলোকে প্রত্যাখ্যান করেছি।
ওই তো ভাই লগে আছে।
আমাদের নির্বাচন চলছে, সেটা চলবে, কিন্তু এই সাময়িক যে প্রাকৃতিক দুর্যোগ আসছে, এই দুর্যোগকে মোকাবেলা করার জন্য ইতিমধ্যে প্রশাসনকে জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে।
ক্যামেরা ফেস টু ফেস দাও এই জায়গায়।
সেই নির্দেশনা অনুযায়ী আমরা উজিরপুরবাসীর কাছে আবেদন করব। উজিরপুরবাসী যেহেতু 10 নম্বর সিগন্যাল রাত্র 8টা থেকে 9টার মধ্যে এই ঝড়টা আছড়ে পড়বে যে কোনো জায়গা দিয়ে, তো পায়রা থেকে শুরু হবে। আমার মনে হয় আমরা যারা বরিশালবাসী আছি আমরা এখানে সতর্কভাবে আছি, আমাদের প্রশাসন অ্যালার্ট আছে। আমরাও জনগণকে বলছি যে আপনারা অন্তত আশ্রয়, যেখানে যাদের ঘর দুর্বল আছে, আমাদের আশ্রয় কেন্দ্র আছে, সেখানে যাওয়ার জন্য আমরা নির্দেশ করেছি। এবং আমার কাছে মনে হয় যে উজিরপুরবাসী এই বিষয়টা মোকাবেলা করে উঠতে পারবে।
শুধু কি উজিরপুর বাসীর কাছে এই অনুরোধটা করবেন না, সারা বাংলাদেশের যারা নদীর কূলে আছে?
এই মুহূর্তে যেহেতু আমি উজিরপুরে আছি, প্রথমে আমি উজিরপুরবাসীর কাছে বললাম, বাকি তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ বান্দার জন্য যা করবে ভালোই করবে। তবে আমার দৃঢ় বিশ্বাস যে বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক ঝড় যে ধাওয়ায় ধাওয়ায় আসে, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক রক্ষা করে। এবং আমার দৃঢ় বিশ্বাস সারা বাংলাদেশের মানুষ এই ঘূর্ণিঝড় থেকে ইনশাআল্লাহ সুন্দরভাবে বাঁচতে পারবে এবং রক্ষা পাবে, এটা আমার বিশ্বাস।
আরেকটি জিনিস দাদা, আপনি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, আসলে ভোটারদের কিভাবে সাড়া পাচ্ছেন?
আমি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছি, যেহেতু আমি নৌকার প্রতীকের চেয়ারম্যান ছিলাম, আমি 5টি বছর উপজেলার চেয়ারম্যান ছিলাম। সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত উজিরপুরকে আমি গড়ার লক্ষ্যে আমি প্রত্যয় ব্যক্ত করেছিলাম। এই প্রত্যয়ের সাথে আমার মাননীয় সংসদ মহোদয় সহ আমার নেতা আবুল হাসানাত আবদুল্লাহ তিনিও একমত ঘোষণা করেছেন। আমরা ঐক্যমত একসাথ হয়ে আমরা এই জিনিসগুলোকে প্রত্যাখ্যান করেছি, এই বিষয়টা মানুষ গ্রহণ করেছে।
ওই তো ভাই লগে আছে। না না না, লগে আছে।
এবছর আমার মার্কা মোটরসাইকেল, এই মোটরসাইকেল প্রতীকে আমি যেখানেই গিয়েছি, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মন্দির বলেন, আঙ্গিনা বলেন, যেখানেই বলেন, আমি যথেষ্ট সাড়া পাচ্ছি।
না না না,
ইনশাআল্লাহ আগামী 5 তারিখ সকল ধোয়া উড়িয়ে দিয়ে মোটরসাইকেলে ভোট দেবে এই আশা ব্যক্ত করছি।